পঞ্চায়েত ভোটে দলীয় টিকিটের জন্য বিজ্ঞপ্তি জারি করল হাইলাকান্দি কংগ্রেস। টিকিট প্রত্যাশীদের আবেদন করার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে হাইলাকান্দি কংগ্রেস। নির্দিষ্ট সময়সীমার মধ্যে দলীয় টিকিটের জন্য আবেদন করতে জানানো হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। এদিকে গতকাল আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনের জন্য কংগ্রেস কার্যালয়ে গিয়ে দলীয় টিকিটের জন্য আবেদন করলেন আফতাব উদ্দিন লস্কর। তিনি প্রাক্তন জেলা পরিষদ সদস্য।
সর্বভারতীয় কংগ্রেস দলের নীতি আদর্শ মেনে আজকে দলীয়ভাবে দলের নির্দেশে আজকে আমি আবেদনপত্র জমা দিয়েছি। আর আমি খুব আশাবাদী, আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনও আমারে দলে ক্যান্ডিডেট হিসাবে সিলেকশন দিব, আমি খুব আশাবাদী। আর এইবারকার নির্বাচনও মানুষ কংগ্রেসমুখী, আর হাইলাকান্দি পঞ্চায়েতটা কংগ্রেসে দখল করতো, এটা আমরা সবে মিলে চেষ্টা করতাম। সর্বস্তরের জনসাধারণের কাছে আবেদন। আর আজকে আমি নমিনেশন দলীয়ভাবে যে আবেদনপত্র জমা দিয়েছি, আমার আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ এরিয়ার প্রত্যেক জনসাধারণের কাছে একটা আকুল আবেদন। আমি আজকের দিনে সবরে কইতাম, মানে কওয়া সম্ভব হইছে না, কারণ যদি সবরে কওয়াত লাগে তাহলে অন্ততপক্ষে 500-700 গাড়ির দরকার হইব। এর লাগি আমি সবর কাছে ক্ষমা প্রার্থী, যাতে আমরা পরবর্তীতে যদি দলে আমরা বিবেচনা করে আর পঞ্চায়েত নির্বাচন সময় আমরা যখন নমিনেশন দিব, তখন একটা ঐতিহাসিক নমিনেশন আমরা হাইলাকান্দি জেলা পরিষদ, আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনও একটা ঐতিহাসিক নমিনেশন দিব, সবাইকে নিয়ে সঙ্গে নিয়ে এসে নমিনেশন দিব। আর আজকে সবরে না কইতে পারে, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী এবং দুঃখিত। যখন পঞ্চায়েতে তো কাজ করার বহুত সুবিধা আছে, কাজ করার মানসিকতা যদি থাকে, কাজ করার মানসিকতা যদি থাকে, কাজ করার অনেক সুবিধা আছে পঞ্চায়েত রাজত। আজকে বিধায়ক থাকিও গ্রাসরুট লেভেলে পঞ্চায়েত রাজর যে ক্ষমতা আছে, এখন বিধায়ক থাকিও বেশি আছে তার জেলা পরিষদ এরিয়া, তার এপি এলাকা। এর লাগি আমরা যোগ্য, আমি হাইলাকান্দিবাসীর কাছে আবেদন রাখবো যাতে যোগ্য প্রার্থীর অন্ততপক্ষে মানুষে ভোট দিয়া নির্বাচিত করে যোগ্য প্রার্থীর অন্ততপক্ষে পঞ্চায়েত পাঠায়। কারণ বেশিরভাগ দেখা যায় পঞ্চায়েত তারা আয়, এরা আবার পরে GRS, computer assistant, এরার খরচে ঘুরে। যোগ্য প্রার্থী বিবেচনা করতে মানুষের একটু অসুবিধা হয়। এর লাগি আমি আহ্বান রাখবো, অন্ততপক্ষে পঞ্চায়েত রাজ বুঝরা মানুষ, পঞ্চায়েত রাজ জানরা মানুষ, পঞ্চায়েত রাজের কাজ কররা মানুষ অন্ততপক্ষে মানুষে পাঠাইতো। 2008 থেকে আমি 2013 পর্যন্ত 5 বছর নির্বাচিত প্রতিনিধি আসলাম আমি আলগাপুর মোহনপুর জেলা পরিষদ। আজকের দিনও আলগাপুর মোহনপুর জেলা পরিষদ এরিয়াত আমার যে সাতটা জিপি আসলো, এই সাতটা জিপিত আপনারা গিয়ে দেখবা, প্রত্যেক জিপিত এখনও যেগুলা নজিরবিহীন কাজ আছে। বিগত 10 বছরেও আমার এখানে আরো দুইজন জেলা পরিষদ আসলা, 10 বছরে তার 10% কাজ আমি আজকে একদম বুক খুলে কথা, 10% কাম এলাকাত নাই। কিন্তু আজকের দিনও আমি 5 বছরের জেলা পরিষদ সদস্য হিসাবে আলগাপুর মোহনপুর যে কাজ করিয়া গেছি, আজকের দিনও বিদ্যমান। এর লাগিয়া যদি দলে আমারে
Bureau report, Barak vision.